মার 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 ভাই, তাড়াতাড়ি রিভাইভটা কর ভাই, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
উফ বাবা, ভালোই হয়েছে শীতের সময় তাড়াতাড়ি কাজবাজগুলো সারা হয়ে গেছে। এই দেখো, মাথাটা তো এই জন্য গরম হয়ে যায়, একজন সারাদিন খেটে খেটে মরবে আর আর একজন সারাদিন বসে বসে গেম খেলবে। দাঁড়াও, আজকে এমন ফন্দি আঁটবো, তুমি যেমন আমাকে জ্বালাও আজকে আমি তোমাকেও জ্বালাবো, তুমি খালি দেখো আমি কি করি। কি গো, কি করছো?
এই তো গেম খেলি, তাড়াতাড়ি বলো কি হয়েছে।
বলছি তোমার জন্য না একটা প্রশ্ন ছিল।
আমার জন্য আবার কি প্রশ্ন?
বলছি ধরো পৃথিবীর সব থেকে সুন্দরী মেয়ে তোমার ডান দিকে দাঁড়িয়ে আর তোমার বাঁ দিকে দাঁড়িয়ে আমি, তুমি তাহলে কাকে বাঁচবে?
আমি ভাবলাম বিশ্বের সব থেকে সুন্দরী মেয়ে তুমি, তুমি তারপরে বিশ্বের সবচেয়ে সুন্দরী মেয়ে না?
কে মানে আমি তো সুন্দর, আমি ছাড়া আর কে আছে? আমার থেকে সুন্দরী আর কেউ আছে? মানে আমি তো সুন্দরী, আমি তো জাস্ট একটু মজা করছিলাম, দেখছিলাম তুমি কি বলো। ঠিকই বলেছো, তুমি একটু গেম খেলো। হ্যাঁ তুমি গেম খেলো, গেম খেলো, আমি আসছি।
হ্যাঁ যাও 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 যাও। কেমন দিলাম?